বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shofikur_Rahman তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে নিজ দলের নেতাকর্মীদের কঠোর বার্তা দিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, দলীয় দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কেউ কিছু করলে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে লেখেন, সবাইকে দলীয় শৃঙ্খলার সিদ্ধান্ত ও দৃষ্টিভঙ্গির প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রেখে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। দেশবাসীর উদ্দেশ্যে জামায়াতে আমির বলেন, জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন। তবে জাতীয় নির্বাচন কবে হবে এ নিয়ে আমাদের পক্ষ থেকে কোনো চাপ না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের রোডম্যাপ নিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।